হাতে সুপ্রিম কোর্টের নোটিশ, হ্যাক হয়ে গেছে সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল। কি অদ্ভুত ব্যাপার না? এদিকে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের লাইভ স্ট্রিমিং কিছুতেই হতে দিলেন না। অন্যদিকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি DY Chandrachud এর বেঞ্চে রাজ্যের আইনজীবী, মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী Kapil Sibal বললেন, আমরা লাইভ স্ট্রিমিং চাই না, লাইভ স্ট্রিমিং বন্ধ হোক। মমতা কপিল একই স্বর, justice for R G Kar, live streaming চাই না আমরা। আর হঠাৎ করে দেখলাম সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল যেখানে লাইভ স্ট্রিমিং করা হচ্ছিল সেটা হ্যাক হয়ে গেল এবং উধাও হয়ে গেল। R G Kar এর এই নির্যাতিতার শুনানির যে ভিডিওটা ছিল সেটা উধাও হয়ে গেল। কি অদ্ভুত ব্যাপার না? আর কি কি হলো, কারা হ্যাক করলো, কিভাবে হ্যাক হলো, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। হ্যাক হয়ে গেছে সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল, ভাবতে পারছেন? সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল যেখানে বিভিন্ন শুনানির লাইভ স্ট্রিমিং হয়, ভিডিওগুলো সেভ করে রাখা ছিল, হ্যাক হয়ে গেছে। এবং আজকেই আমরা দেখলাম যে সুপ্রিম কোর্ট থেকে নোটিশ ইস্যু হয়ে গেল। এই সেই নোটিশ, এই নোটিশে কি লেখা রয়েছে আপনারাও দেখুন। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া 20শে সেপ্টেম্বর 2024 নোটিশ দিয়ে দিল। This is to inform you all concerned about the YouTube channel of Supreme Court of India has been taken down. The services on YouTube channel of Supreme Court of India will be resumed shortly. Hargur Barinder Singh Jaggi, Registered Technology. Supreme কোর্টের রেজিস্টার্ড টেকনোলজি নোটিশ দিয়ে দিলেন গোটা ভারতবর্ষের মানুষকে যে আপাতত আমাদের ইউটিউব চ্যানেলটা বন্ধ রাখা হচ্ছে, নামিয়ে নেওয়া হলো, বন্ধ রাখা হচ্ছে, কিছুদিন পরই এটা শুরু হবে। কেন বন্ধ রাখা হচ্ছে, কেন নোটিশ দেওয়া হলো? যেটুকু আমরা জানতে পারছি যে হ্যাক হয়ে গেছে সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল, হ্যাকারদের কবলে পড়লো শীর্ষ আদালতের ইউটিউব চ্যানেলটা। হঠাৎ করে সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেলকে কেন হ্যাক করতে গেল হ্যাকাররা? আমরা যতদূর জানি হ্যাকাররা তো যেখানে তাদের আর্থিক লাভ থাকবে সেগুলোকে হ্যাক করে, বা অন্যান্য দেশের যারা হ্যাকার আছে তারা দেশের পক্ষে যেটা উপকার সেটা হ্যাক করে, অর্থাৎ আমাদের দেশের কোনো প্রতিরক্ষা দপ্তরের কোনো ওয়েবসাইট হ্যাক করে। কিন্তু সুপ্রিম কোর্টের যে ইউটিউব চ্যানেল সেটা হ্যাক করে কি লাভ হবে? আছে তো কয়েকটা মামলা, সেই মামলা হ্যাক করে কি হবে বলুন তো? আর অন্যদিকে আবার আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের এই তৃতীয় শুনানিতেই প্রথমেই রাজ্যের আইনজীবী, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আইনজীবী Kapil Sibal বলেছিলেন লাইভ স্ট্রিমিং চাই না, ইমিডিয়েটলি লাইভ স্ট্রিমিং বন্ধ হোক। তার কারণ হচ্ছে এই লাইভ স্ট্রিমিং করলে নাকি মহিলাদের ওপর, মহিলারা নাকি হুমকি পাচ্ছেন বাইরে থেকে, ফলে তাদের অসুবিধা হচ্ছে, কোর্টের মধ্যে কথা বললে হাসলে তাদের নাকি মান সম্মান নষ্ট হচ্ছে, এইসব নিয়ে মানুষ আলোচনা করছে। তাই পশ্চিমবঙ্গ সরকারের আইনজীবী Kapil Sibal বললেন, আমরা শুনানির সরাসরি সম্প্রচার বন্ধ করতে চাই, আপনারা শুনানি সরাসরি সম্প্রচার বন্ধ করুন। যদিও শীর্ষ আদালতের প্রধান বিচারপতি DY Chandrachud পাত্তা দেননি, পরিষ্কার বলেছেন এটি জনস্বার্থ মামলা, ওপেন কোর্টে শুনানি হচ্ছে, অতএব লাইভ স্ট্রিমিং হবে। আপনারা জানেন 2018 সালে প্রধান বিচারপতি তৎকালীন ইউ ইউ ললিতের আমলে প্রথম এই সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং শুরু হয় এবং যার পেছনে অন্যতম প্রধান কারণ ছিলেন এই ইন্দিরা জয়সিং, যিনি এবারে জুনিয়র ডাক্তার ধরে দাঁড়িয়েছেন এবং কপিল সিব্বালের মুখ একবারে বন্ধ করে দিয়েছেন। অন্যদিকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও লাইভ স্ট্রিমিং করতে দেননি, জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের একটা বৈঠকেরও লাইভ স্ট্রিমিং করতে দেননি, যেটা জুনিয়র ডাক্তারদের দাবি ছিল। বাকি সব জায়গাতে তিনি লাইভ স্ট্রিমিং করেন। তিনি সরকারি আধিকারিকদের নিয়ে জেলা সফরে যে মিটিং হয়, প্রশাসনিক মিটিং, সেখানে লাইভ স্ট্রিমিং করেন। ডাক্তারদের ধর্নায় গিয়ে লাইভ স্ট্রিমিং করেন। যতক্ষণ নিজের হাতে মাইক থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় ততক্ষণ লাইভ স্ট্রিমিং হবে, নিজের হাত থেকে মাইক চলে গেলেই লাইভ স্ট্রিমিং হবে না। এটা হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের থিওরি। মমতা কপিল একই স্বর, জাস্টিস ফর R G Kar. মমতা বন্দ্যোপাধ্যায়ও চান না, কপিল সিব্বালও চান না যে লাইভ স্ট্রিমিং হোক। এবং অদ্ভুতভাবে সেই না চাওয়ার পরেই সুপ্রিম কোর্টের Youtube Channel Hacked হয়ে গেল। শুক্রবার সম্প্রচার চলাকালীন দেখা গেল একটি cryptocurrency র বিজ্ঞাপন চলতে শুরু করেছে। মার্কিন cryptocurrency Ripple Labs এর বিজ্ঞাপন চলছে। তারপরেই জানা যায় পুরো ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, পুরনো ভিডিও আর পাওয়া যাচ্ছে না। এবং এই যে ভিডিও পাওয়া যাচ্ছে না তার মধ্যে আছে এই আরজিকরের নির্যাতিতার মামলার যাবতীয় শুনানির ভিডিও এখন আর পাওয়া যাচ্ছে না। পাওয়া যাচ্ছে না বললে ভুল হবে, যেটুকু এক্সপিরিয়েন্স যারা আছেন, বিশেষজ্ঞ যারা আছেন, তারা বলছেন যে হ্যাক করার পরেই এই সমস্ত ভিডিও প্রাইভেট করে দেওয়া হয়েছে, অর্থাৎ মানুষ আর এগুলো দেখতে পাবে না। অদ্ভুত ব্যাপার, কাদের অ্যাড চলছে একটু দেখে নিই। যেটুকু দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল যেটাকে হ্যাক করা হয়েছে, সেই হ্যাক হওয়া চ্যানেলে Brad Garlinghouse Ripple respond to the SEC's $2 billion fine, XRP price prediction শীর্ষক একটি ভিডিও সম্প্রচার করা হচ্ছে। এবং যেটুকু জানা যাচ্ছে এটা হচ্ছে একটা মার্কিন cryptocurrency র Ripple Labs এর বিজ্ঞাপন। মার্কিন বিজ্ঞাপন শুরু হয়ে গেছে সুপ্রিম কোর্টের Youtube Channel Hacked করে নেবার পর। ইউটিউবের চ্যানেল লিঙ্ক আপাতত নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। ওখানে আমাদের দেশের যারা সাইবার ক্রাইম এসব দেখাশোনা করেন তারা তদন্ত করছেন, যারা সাইবার এক্সপার্ট আছেন তারা আপাতত এই সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল ঠিক করার কাজে ব্যস্ত আছেন। কি অদ্ভুত সমাপাতন নয়?
Kapil Sibal চাইলেন না লাইভ স্ট্রিমিং হোক, ঠিক তার কয়েকদিন পরেই সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গেল। দুয়ে দুয়ে চার করার চেষ্টা করছেন অন্তত বিজেপির তরফ থেকে বা অন্যান্য বিরোধীরা। আমি জানি না এর পেছনে কি আছে। সাইবার ক্রাইম এক্সপার্টরা যদি বলতে পারেন যে কারা করেছিল তো জানা যাচ্ছে, কেন করেছিল, কি কারণ, সেটা জানানোর পর আমি আপনাদের আসল কারণটা বলতে পারবো। কিন্তু একটা অদ্ভুত সমাপতন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, আমাদের রাজ্যের আইনজীবী Kapil Sibal চাইলেন না, তার দুদিন পরই সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গেল এবং সেখানে R G Kar এর নির্যাতিতার যে শুনানির ভিডিও, শুনানির যে চলাকালীন যে ভিডিও করা হয়েছিল সেটা এখন আর সাধারণ মানুষ দেখতে পাচ্ছে না। অদ্ভুত ব্যাপার, সুপ্রিম কোর্টের Youtube Channel Hacked, R G Kar এর নির্যাতিতা লাইভ স্ট্রিমিং এখন আর দেখা যাচ্ছে না। কি বলবেন আপনারা? দেখা যাক সুপ্রিম কোর্টের এই ইউটিউব চ্যানেলে যে সমস্ত সাইবার ক্রাইম এক্সপার্ট যারা আছেন তারা কি রিপোর্ট দেয় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা দেশের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।